একজন স্কুল শিক্ষক প্রেমের প্রলোভন দেখিয়ে কুড়ি জন তরুণীকে খুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। দু হাজার নয় সালের সতেরোই জুন কর্ণাটকের এক ব্যস্ত বাস স্ট্যান্ডে মহিলাদের টয়লেটের সামনে জড়ো হয়েছে প্রায় শতাধিক মানুষ। সবাইয়েরই চোখে মুখে আতঙ্কের ছাপ আর কৌতূহল। কেউ রুমাল দিয়ে নাক মুখ ঢেকে রেখেছে, কেউ ফিস ফিস করে এ ওর কানে জিজ্ঞাসা করছে কি হয়েছে এখানে, কিন্তু স্পষ্ট করে কেউ কিছু বলতে পারছে না। শুধু বোঝা যাচ্ছে সকাল থেকে একটা টয়লেটের দরজা ভেতর থেকে বন্ধ, আর সেই দরজার ভেতর থেকে বেরোচ্ছে এক অদ্ভুত তীব্র দুর্গন্ধ। অনেকে অনেকবার ডাকাডাকি করেছে, কিন্তু ভেতর থেকে কোনো উত্তর আসেনি। গন্ধটা এতটাই অসহ্য যে সেখানে দাঁড়িয়ে থাকা পর্যন্ত কঠিন হয়ে পড়েছে। ঘন্টা দুই পর কয়েকজন স্থানীয় লোক মিলে খবর দিল পুলিশে। পুলিশ এসে সবার আগে জায়গাটা খালি করে দিল। তারপর ভেতর থেকে দেখার চেষ্টা করলো উঁকি ঝুঁকি মেরে, কিন্তু বাইরে থেকে কিছুই দেখা যায় না। দরজাটা একটু ফাঁকা করে দেখার চেষ্টা করলেও সম্ভব হলো না দেখার। অবশেষে সিদ্ধান্ত নিল দরজাটা ভাঙতেই হবে। দরজাটা ভাঙার পর যে দৃশ্যটা পুলিশ দেখল তার জন্য কেউই প্রস্তুত ছিল না। টয়লেটের মেঝেতে পড়ে আছে এক তরুণীর নিথর দেহ। দেহটা বেশি পুরনো নয়, সদ্য পচতে শুরু করেছে, আর সেই দুর্গন্ধটি ছড়িয়ে পড়েছে চারপাশে। মেয়েটির গায়ে ছিল বিয়ের শাড়ি, কিন্তু শরীরে একটাও গয়না নেই। দরজাটা যেহেতু ভেতর থেকে বন্ধ ছিল, তাই পুলিশ প্রথমেই ধরে নিয়েছিল এটা হয়তো আত্মহত্যা, হয়তো জোর করে বাড়ির লোক তার বিয়ে দিচ্ছিল, তাই হতাশা থেকেই আত্মহত্যা করেছে সে। ঘটনাটা যতটা সহজ মনে হচ্ছিল ততটাই কঠিন ছিল, কারণ দু হাজার তিন থেকে দু হাজার নয় এই ছয় বছরে কর্ণাটকের বিভিন্ন জায়গায় পাবলিক টয়লেট থেকে প্রায় কুড়ি জন তরুণীর মৃতদেহ উদ্ধার করেছিল পুলিশ। এটা কোনো কাকতালীয় ঘটনা হতে পারে না। এ যেন এক ঠান্ডা মাথার ধারাবাহিক পরিকল্পনা। কিন্তু প্রশ্ন হলো, যদি এটা খুনই হয় তাহলে টয়লেটের দরজা ভেতর থেকে বন্ধ হলো কিভাবে? আমি আক্তার, আজ আমি আপনাদের সামনে এমন এক কাহিনী নিয়ে আসছি যা শুনলে আপনার গা শিহরে উঠবে। একজন মানুষ যিনি পেশায় স্কুল শিক্ষক, কিন্তু তার ভেতরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর দানব। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনি, এই মানুষটাই ভারতের সবচেয়ে রহস্যময় সিরিয়াল কিলারদের একজন। অবাক করা বিষয় হলো, এই মানুষটাই একমাত্র SerialKiller যিনি আদালতে নিজের কেস নিজেই লড়েছিলেন। ভাবুন তো, একজন খুনি নিজের অপরাধের বিচার নিজেই করছে।
ছ বছরে এক এক করে কুড়ি জন তরুণীকে হত্যা করেছিল সে। প্রত্যেকেরই বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। এবং সবথেকে বড় কথা হলো, এই খুনগুলো এতটাই নিখুঁতভাবে ছিল যে দীর্ঘ পাঁচ বছর ধরে পুলিশ এই খুনগুলোকে নিতান্তই সুসাইড বলে ধরে নিত। ভাবতে পারছেন, একজন মানুষ এক হাতে এমন ভয়ঙ্কর কাজ করে গেল, কেউ কিছু বুঝে উঠতে পারল না। দু হাজার নয় সালের একদিন এমন একটা ঘটনা ঘটে যা পুরো ষড়যন্ত্রটাকে ফাঁস করে দেয়। সেই দিনই মোহন কুমারের মুখোশ খুলে যায় আর বেরিয়ে আসে কর্ণাটকের সবচেয়ে ভয়ঙ্কর সত্য। কিন্তু এখানে রহস্যটা আরও গভীর হয়। কেন সে শুধু তরুণ মেয়েদের টার্গেট করত? কিভাবে এত ঠান্ডা মাথায় খুন করত অথচ কেউ টের পেত না? আর কিভাবে এক সাধারণ শিক্ষক এমন রক্তপিপাসু দানবে পরিণত হলো? আর এই প্রশ্নগুলোর উত্তর জানতে আজ আমরা ঢুকব সেই ভয়ঙ্কর কেসের ভেতরে, যেটা একসময় পুরো দেশকে নাড়িয়ে দিয়েছিল। The case of Mohan Kumar, the silent killer of Karnataka. কর্ণাটকের বান্তোয়াল জেলার এক ছোট্ট নিরিবিলি গ্রাম, যার নাম বাড়ি মারুত। এই গ্রামেই থাকতো বাইশ বছরের এক যুবতী অনিতা। পনেরোই জুন দু হাজার নয় এর সকাল হঠাৎ অনিতার বাড়ির লোকজন ঘরের ভেতর থেকে একটা অদ্ভুত চিঠি খুঁজে পায়। চিঠিটা খুলতে না খুলতেই সবাই থমকে গেল। চিঠিতে স্পষ্ট লেখা আছে, আমি আমার প্রেমিকের সাথে বিয়ে করতে যাচ্ছি, আমাকে খুঁজে বের করার চেষ্টা করো না। এই লাইনটা পড়া মাত্রই পুরো বাড়িতে হইচই, আতঙ্ক আর গুঞ্জন শুরু হয়ে যায়। অনিতার বাড়ির সবাই এক মুহূর্তেই আন্দাজ করে ফেলে অনিতা হয়তো গ্রামের ওই মুসলিম যুবকের সাথে পালিয়েছে। আর আশ্চর্যের বিষয়, সেদিন সকাল থেকেই সে ছেলেটারও কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। আশা করি আপনারা এখন বুঝতেই পারছেন ঘটনার মোড় আস্তে আস্তে কোন দিকে ঘুরছে। বাড়িমারি গ্রামে এর আগেও ধর্মের নামে বহু অশান্তির আগুন লেগেছে, এটা নতুন কিছু নয়। কিন্তু এইবার পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে মাত্র দুই দিন লেগেছে। মাত্র দুই দিনের মধ্যেই পুরো ঘটনাটা রূপ নিল কমিউনাল রাইটে। হিন্দু মুসলিম দাঙ্গা শুরু হয়ে গেল চারিদিকে। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে সাধারণ মানুষ পর্যন্ত পুলিশ স্টেশনে আগুন ধরিয়ে দেওয়ার জন্য এগিয়ে আসে। পুলিশের ওপর চাপ বাড়তে প্রশাসন আর অপেক্ষা করলো না, চালানো হলো স্পেশাল সার্চ অপারেশন অনিতা আর সেই ছেলেটিকে খুঁজে বের করার জন্য। কিন্তু অপারেশন শুরু হতে না হতেই অদ্ভুতভাবে সেই মুসলিম যুবক নিজেই হাঁটতে হাঁটতে থানায় এসে আত্মসমর্পণ করে। বাড়িমারি পুলিশ স্টেশনে এই সার্চ অপারেশনের নেতৃত্বে ছিলেন ইন্সপেক্টর নানচুন্ডে গৌড়া। ছেলেটিকে তিনি আলাদা করে জিজ্ঞাসাবাদ শুরু করেন এবং ছেলেটি তখন যা বলেছিল তা শোনার পর পুরো তদন্তই অন্যদিকে মোড় নেয়। ওই ছেলেটির সাথে অনিতার কোনো সম্পর্কই ছিল না, বরং ছেলেটি অনিতার ব্যাপারে কিছু জানতও না। সে অন্য কোনো কাজে কিছুদিনের জন্য গ্রামের বাইরে গিয়েছিল। তারপর ফিরে এসে যখন সে শুনল তাকে নাকি গ্রামের মানুষ পাগলের মতন খুঁজছে, সে তখন নিজে থেকেই সোজা থানায় চলে আসে। কিন্তু গ্রামের মানুষ এসব শুনতেই নারাজ, তাদের কান যেন রাগ আর অবিশ্বাসে বন্ধ হয়ে গেছে। পরিস্থিতি যাতে উত্তপ্ত আরও না হয় তাই পুলিশ ঠিক করলো আপাতত ছেলেটাকে পুলিশ প্রোটেকশনে রাখা হবে। এদিকে পুলিশও বসে নেই। অনিতার ছবি চারিদিকে ছড়িয়ে দেওয়া হলো, চারিদিকে পাঠানো হলো খোঁজ চালানোর জন্য। খুঁজতে খুঁজতে বাড়িমারি গ্রাম থেকে প্রায় একশো সাত কিলোমিটার দূরে হামান্স পুলিশ স্টেশন থেকে একটা ব্রেকিং খবর আসে। স্যার, আপনারা যেই মেয়েটিকে খুঁজছেন তার মতো দেখতে একটা মৃতদেহ একটা বাস স্ট্যান্ডের পাবলিক টয়লেটের ভেতর থেকে উদ্ধার হয়েছে। এই দৃশ্য যেন ভিডিওর শুরুতেই শিওরে ওঠার মতো। পুলিশ প্রোটোকল অনুযায়ী অনিতার বাবা মাকে তৎক্ষণাৎ ডেকে পাঠানো হলো লাশ শনাক্ত করার জন্য। প্রথম দিকে পুলিশ এই ঘটনাটাকে আত্মহত্যার কেস ভেবে নিলেও এবার বেশ কিছু প্রশ্ন জাগে পুলিশের মনে। যদি অনিতা সত্যি বিয়ে করার জন্য বাড়ি থেকে পালিয়ে থাকে তাহলে আত্মহত্যা করবে কেন? তাও আবার গ্রাম থেকে একশো সাত কিলোমিটার দূরে একটা নোংরা পাবলিক টয়লেটের ভেতরে। আর এই চিঠিতে যে প্রেমিকের কথা লিখেছিল সে কোথায়? এই প্রশ্নগুলো তদন্তের মোড়কে ঘুরিয়ে দিল। পুলিশ বুঝতে পারল এটা স্রেফ পালিয়ে যাওয়ার কেস নয়, এর ভেতরে লুকিয়ে আছে আরও গভীর রহস্য। এবার পুলিশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, অনিতা যার কথা চিঠিতে লিখেছিলেন সেই প্রেমিককে খুঁজে বের করা। তদন্ত শুরু হয় অনিতার পরিবারে এবং প্রতিবেশীদের দিয়ে, কিন্তু তাদের সাথে কথা বলে সেই রকম কিছুই জানা গেল না। তখন পুলিশ অনিতার মোবাইল নাম্বারের সিডিআর দেখা শুরু করে। বলে রাখি, সিডিআর এর ফুল ফর্ম হচ্ছে কল ডায়ালিং রেকর্ড। সেই রেকর্ড চেক করতে করতে পুলিশ দেখতে পায় বিগত বেশ কিছু মাস ধরে অনিতা পার্টিকুলার একটা নাম্বারে প্রায় প্রতিদিনই কথা বলতো, তাও আবার দিনে আট থেকে ন ঘন্টা করে। ওই নাম্বারটা রেজিস্টার ছিল কাবেরী নামে একটি মেয়ের নামে। টেলিকম কোম্পানি থেকে অ্যাড্রেস নিয়ে সঙ্গে সঙ্গে পুলিশ পৌঁছে যায় কাবেরীর বাড়িতে। আর এখানেই আসে এই গল্পের আসল টুইস্ট। কাবেরীর বাড়ি গিয়ে পুলিশ জানতে পারে গত কয়েক মাস ধরে কাবেরী নিখোঁজ। আর নিখোঁজ হওয়ার ঠিক আগে কাবেরী তার পরিবারের জন্য রেখে গিয়েছিল একটা হুবাহুব সেই একই রকম চিঠি। চিঠিতে স্পষ্ট লেখা রয়েছে, আমি আমার প্রেমিকের সাথে বিয়ে করতে যাচ্ছি, আমাকে আর খোঁজ করো না। এখান থেকেই কেসটা একটা সাধারণ সুসাইড বা মার্ডার কেস থেকে একদম পুরো কেসের মোড় ঘুরিয়ে দেয়। পুলিশ দ্রুত কাবেরীর ফোনের সিডিআর বের করে, আর সেখান থেকেই উঠে আসে আরও দুটো নম্বর। দুজনেই ছিল মেয়ে। একজন হলো কর্ণাটকের কুদ্দুর গ্রামের ভিন্নতা, আর একজন হলো কাল্লাস গারুর পুষ্পা। খোঁজ খবর নিয়ে পুলিশ জানতে পারে ওই দুজনও প্রায় দেড় বছর ধরে নিখোঁজ। এরপর থেকে শুরু হয় ভয়ঙ্কর চেন। অনিতার ফোন থেকে কাবেরী, কাবেরীর ফোন থেকে পুষ্পা, পুষ্পার ফোন থেকে আর একজন, এভাবে একজন থেকে একজন করে মোট কুড়ি জন মেয়ের নাম বের করে পুলিশ। এবং অবাক করার মতো মিল, কুড়ি জনই অনেক দিন ধরে মিসিং এবং প্রত্যেকেই বাড়ি থেকে একই রকম চিঠি লিখে পালিয়ে যাওয়ার কথা বলেছে কোনো অজানা প্রেমিকের সাথে। এখান থেকে পুলিশের আর বুঝতে বাকি রইল না, এটা নিশ্চিতভাবে হিউম্যান ট্রাফিকিং গ্যাং এর কাজ। কিন্তু পুলিশ তখনও জানতো না এই গ্যাং এর পেছনে কোনো বড় সংগঠন নয়, বরং মাত্র একজন মানুষের কাজ। সব ফোন নম্বর ট্র্যাক করতে করতে পুলিশ দেখতে পায় বিভিন্ন সময়ে সবার কল একটাই ফোন থেকে করা হয়েছে। আইএমআই নম্বর ট্র্যাক করে পুলিশ ফোনটা উদ্ধার করে ফেলে কয়েকদিনের মধ্যেই। কিন্তু ফোনটা পাওয়া গেছে একটি তেরো বছরের বাচ্চার কাছে। বাচ্চাটিকে জিজ্ঞাসাবাদ করার পর বাচ্চা জানায় ফোনটা তাকে গিফট দিয়েছে একজন আঙ্কেল, আর সেই আঙ্কেলের নাম মোহন কুমার। মোহন কুমারের পুরো নাম মোহন কুমার বিবেকানন্দ। জন্ম উনিশশো তেষট্টি সালে কর্ণাটকের কান্ডাতে। ছোটবেলায় চরম দারিদ্র্যের মধ্যে বড় হলেও মোহন পড়াশোনায় ছিল অসাধারণ তুখোড়। তাই উনিশশো আশির দিকে সে পেয়ে যায় তার প্রথম চাকরি শ্রী প্রাইমারি স্কুলে। এরপর মোহন বিয়ে করে, আর বিয়ে করে তারই এক ছাত্রীকে। কিন্তু কয়েক বছরের মধ্যেই তাদের সম্পর্ক ভেঙে যায়। মোহনের প্রথম বউয়ের সাথে ডিভোর্স হওয়ার পর তার জীবনে যেন একেবারে সিনেমার গল্পের মতো মোড় নিল। ডিভোর্সের সঙ্গে সঙ্গেই সে বিয়ে করে মঞ্জুলা নামের আর একজন মহিলাকে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। মঞ্জুলাকে বিয়ে করার এক দু বছরের মাথায় মোহন আবার বিয়ে করে শ্রীদেবী নামে আর একজন মহিলাকে।
সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? দুজন স্ত্রী জানতো তারা একই পুরুষকে ভাগাভাগি করেছে। ঠাকুর ঘরে যেমন পালা করে পূজা হয়, ঠিক তেমনই পনেরো দিন শ্রীদেবীর কাছে আর পনেরো দিন মঞ্জুলার কাছে। দুই বউ, এক সন্তান আর স্কুলের চাকরি, সব কিছুই যেন একদম খুব ভালোভাবে চলছিল। কিন্তু দু হাজার তিন সালে শুরু হলো এই গল্পের অন্ধকার অধ্যায়। কোনো কারণ ছাড়াই মোহন স্কুলের চাকরি ছেড়ে দেয়। এরপর সে কোথায় গেল, কি করলো, পুলিশের কাছে কোনো তথ্য ছিল না। খোঁজ নিতে নিতে পুলিশ শুধু একটাই ইঙ্গিত পায়, মোহন নাকি এখন সুমিত্রা নামে এক মেয়ের সাথে প্রায় কথা বলে। পুলিশ দেরি না করে চলে যায় সুমিত্রার কাছে। সুমিত্রাকে সমস্ত কিছু বুঝিয়ে বলার পর সুমিত্রা অবাক হয়ে যায়, কারণ মোহন তাকে নাকি বিয়ে করে পালিয়ে যাওয়ার প্রস্তাব দিয়েছে। এই কথাটা শোনার পর পুলিশ বুঝে যায় যে মোহনকে ধরার আসল সুযোগ এসে গেছে। এরপর আসে আঠাশে অক্টোবর দু হাজার নয়, মোহনের সাথে সুমিত্রার দেখা করার দিন ঠিক করা হয় এবং ওই ফাঁদেই পা দিয়ে সুমিত্রার সঙ্গে দেখা করতে গিয়ে বাস স্ট্যান্ড থেকে পুলিশের হাতে গ্রেপ্তার হয় মোহন কুমার বিবেকানন্দ। শুধু গ্রেপ্তার করলেই তো হবে না, কোর্টে প্রমাণ করতে হবে। পুলিশ এখন অবধি যা যা হাতে পেয়েছে সেগুলো মোহনকে দোষী প্রমাণের জন্য যথেষ্ট নয়। কিন্তু এখানেই গল্প শেষ না, প্রমাণ নেই। আর যে টয়লেট থেকে মৃতদেহগুলো পাওয়া গেছে সবগুলোই ভেতর থেকে বন্ধ ছিল। পুলিশ জানে এই মামলা জিততে হলে মোহনের মুখ থেকেই সত্য বের করতে হবে। শুরু হলো সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়। মোহন প্রথমে পাথরের মতো চুপ, একটাও শব্দ বের হচ্ছিল না। কিন্তু পুলিশের থার্ড ডিগ্রি সহ্য করতে না পেরে মোহনের মুখ খুলে যায়। সে বলে, দু হাজার তিন সালে চাকরি হারানোর পর সংসার চালানোর জন্য এক ভয়ঙ্কর পথ বেছে নেয়। যেসব মেয়ের বিয়ে হচ্ছিল না, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের অসহায়, সেই মেয়েদের বিশ্বাস করিয়ে টার্গেট করত মোহন। নরম হাসির আড়ালে ছিল এক নির্মম শিকারীর মুখ। একের পর এক মেয়েদেরকে ফাঁদে ফেলেছে শুধু নিজের চাহিদা মেটানোর জন্য। এটাই মোহন কুমারের আসল রূপ, বাড়িতে ভদ্র স্বামী আর বাইরে এক ঠান্ডা মাথার SerialKiller. ভিডিওটি আপনার কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে লিখে জানাতে ভুলবেন না। এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।